আসসালামু আলাইকুম। সাত রমজানের শনিবার আমি সারাদিন কি কি কাজ করেছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমি আমার ফাতেমাকে দিয়েই শুরু করছি। সকালে উঠে আমি প্রথমে আমার মা ফাতেমাকে ডেকেছি। তারপরে আমার ফাতেমা বুঝতে পেরেছি আমি ভিডিও করছি, তাই সে অনেক ভঙ্গিমা করছিল। তারপরে আমি সকালে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে ফাতেমা এবং ফাতেমার বাবা সকালে অনেক দৌড়াদৌড়ি করছে। ফাতেমার বাবা যেমন করছে ফাতেমা কিন্তু ঠিক তেমন করারই চেষ্টা করছে। ফাতেমা কিন্তু অনেক দৌড়াদৌড়ি ব্যায়াম করছে। ফাতেমার বাবা যেভাবে ব্যায়াম করছে ঠিক সেইভাবেই ফাতেমাও করার চেষ্টা করছে। এভাবেই আমাদের আজকের সারাটা দিন কেটে যায়। মাশাআল্লাহ, আমার রাজকন্যা হয়ে আমার ঘরটা সবসময় আলোকিতই ভরে থাকে। আলহামদুলিল্লাহ, আমি আমার মেয়েকে পেয়ে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। আজকে আমি ছোটোখাটো করে ইফতারের আয়োজন করেছি। সেই আয়োজনের প্রথমেই ছিল সেমাই রেসিপি। আমি সেমাইটা প্রথমে তৈরি করে ঠান্ডার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। কথা বলতে বলতে আমার সেমাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপরে আমি আলু ভাজি করেছি। আলুটা আমি ভাজি করে রেখে দেব। তারপরে আমি গরুর মাংস উঠিয়ে দিয়েছি। আমি সবগুলোই রান্না করা আপনাদের সংক্ষিপ্ত করে দেখিয়ে দেব, কারণ বড় ভিডিও তৈরি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তাই আমি অতি সংক্ষিপ্ত করেই ভিডিও তৈরি করেছি আজকে আপনাদের জন্য। আমার গরুর মাংস রেডি হয়ে গিয়েছে। তারপরে আমি মুরগির মাংস উঠিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে নেড়ে মিক্সার করে নিয়ে নেব। আমার কষিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে নিলাম। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংস রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি অন্য উপকরণ আপনাদের দেখিয়ে দেব। তারপর আমি ছোলা ভাজি করেছি। ছোলাটা আমার ভাজি করা অলরেডি হয়েও গিয়েছে। আমি এখন নামিয়ে নিয়ে নেব। তারপরে আমি আপনাদেরকে ছোলা ভাজার বাটিটা দেখিয়ে দিচ্ছি।
এখন আমি পেঁয়াজি ভাজি করে নিয়ে নেব। আমার সবগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে উল্টিয়ে নিয়ে নেব। আমার সবগুলো উল্টিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার পেঁয়াজু ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি চিকেন ফ্রাই তৈরি করব। তার জন্য চিকেনগুলো আমি ভালো করে এদিকে ওদিক করে ভাজি করে নিয়ে নেব। তারপরে আমি এই চিকেনগুলো বেসন দিয়ে মাখিয়ে ভাজি করে নেব। আমার সবগুলো চিকেন ভাজি করে নিয়ে নেওয়া হয়েছে। তারপরে আমার এই ভাজি করা চিকেনগুলো বেসন দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে এক এক করে দিয়ে এদিক এদিক করে উল্টিয়ে নিয়ে সবগুলো আমি ভাজি করে নিয়েছি। তারপরে রেডি হয়ে গিয়েছে আমার চিকেন ফ্রাই। এখন আমি তৈরি করব ডিম চপ। ডিম চপগুলো আমার সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। আমি উপরে তেল দিয়ে দিচ্ছি যাতে এদিকে ওদিক হালকা ভাজি হয়, তার জন্য। আমার ডিম চপটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর হয়েছে। তারপরে আমি বেগুনের চপ উঠিয়ে দিয়েছি। আমার বেগুনের চপ এক এক করে সবগুলো উল্টিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি আলু চপ ভাজি করে দেখিয়ে দিচ্ছি। আমি বেসন দিয়ে আলু চপগুলো মাখিয়ে নিয়েছি, তারপরে এক এক করে দিয়ে দিয়েছি, তারপরে এক এক করে উল্টিয়ে নিয়ে নিয়েছি। রোজা রেখে মাঠা না খেলে কি হয়? আমি নিজে হাতে মাঠা তৈরি করব। প্রথমেই আমি একটি টক দই নিয়েছি, তারপরে এক কেজি গরুর দুধ নিয়েছি, সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডার করে নিয়ে নেব। আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মাঠাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। আমার সবগুলো আলুর চপই উল্টিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজকের ইফতারের জন্য আমার ছোটোখাটো আয়োজন। তো ইফতারের জন্য অনেক বড় ধরনের আয়োজন করে। আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে আমি ততটুকুই ইফতারের জন্য আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ। আজকের ইফতারির আয়োজনে আমি আমার খালামণির ছোট্ট ফ্যামিলিকে ইনভাইট করেছি। আলহামদুলিল্লাহ, আমি তাদের ইনভাইট করতে পেরে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাকে জানি এভাবেই বারবার রমজানে অল্প অল্প করে কিছু লোককে ইনভাইট করে খাওয়ানোর তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ।
আজকের ইফতারের আয়োজনের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। আজকের বিশেষ অতিথি ছিল ফাতেমা এবং প্রিন্সেস মারিয়াম, পাশেই ছিল ওদের নানু ভাই।